দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি নাগ মেলা ঝাড়খণ্ডে, এবং সামনেই কত মোটরসাইকেল আছে, অনেক মানুষজনের ভিড় লেগে রয়েছে। দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি। তোমাদেরকে আজকে নাগ মেলার সেই ভিডিও তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো কত গাড়ি মানুষজন দেখতে পাচ্ছ, সামনেই নাগ বা নাগিন, সামনে যেটা রয়েছে যে পাথরটার পাথরের মূর্তি একটা দেখা রয়েছে, সেটা হচ্ছে নাগিন, এটাকে নাগিন বলে। তো চলো এরপর ভেতরের দিকে যাওয়া যাক, ভেতরের দৃশ্য দেখতে পাবো, তোমাদেরকে দেখাবো ভেতরের দিকে। সামনে দেখতে পাচ্ছ কত দোকানপাট রয়েছে, বাচ্চাদের খেলনা দোলনা, এবং সামনে আবার মদের চাখনার দোকান, সারি সারি লাইন লাগা রয়েছে, মদের চাখনার দোকান, মাংসর দোকান, ভাজাভাজি এবং অনেক মদও বিক্রি হচ্ছে এই মেলাতে। দেখতে পাচ্ছ গাইজ, সারি সারি লাইন লাগা রয়েছে এই মদের দোকান। ভেতরের দিকে যাওয়া যাক, তোমাদেরকে আজকে সেই নাগ মেলার ভিডিও তুলে ধরার চেষ্টা করবো এই বিবি ব্লগের মাধ্যমে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এবং যাদেরকে যারা চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার জন্য। সামনেই পাতা নাচ হচ্ছে, দেখতে পাচ্ছ, নাচনি নাচ বা পাতা নাচ যেটাই বলো, খুব পুরনো ঐতিহ্য পুরুলিয়ার একটা সংস্কৃতি আজকে তুলে ধরার চেষ্টা করলাম। এগুলো আমাদেরকে আজকাল ধীরে ধীরে গ্রামে গঞ্জে লুপ্ত হয়ে যাচ্ছে, তাই এখানে নাচনি নাচদের এক ঝলক তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এই হচ্ছে পুরানো যুগের নাচনি নাচ, কীভাবে নাচনিদেরকে নাচানো হতো সেই দৃশ্যই, এগুলোকেই বলে নাচনি নাচ। নানান ধরনের কৃষ্ণ এবং রাধিকার জুটি বেঁধে দেখতে পাচ্ছ নাচ করছে। আজকালকার দিনে এইসব নাচনি নাচ বা পাতা নাচ যে পুরনো সংস্কৃতিগুলো ছিল সেগুলো দিনে দিনে হারিয়ে যাচ্ছে। তাই দেখতে পেলাম এই মেলাতে, তার জন্য তোমাদেরকে এক ঝলক দেখানোর চেষ্টা করছি যে এগুলো যেমন হারিয়ে না যায়। এবং সামনেই অনেক মানুষজন দেখতে পাচ্ছ ভিড় করে দেখছে, কারণ এগুলো আর কিছুদিনের ভিতরেই সম্পূর্ণ বিলুপ্তির পথে এগোতে চলছে। এবং সামনেই ফুটবল খেলা হচ্ছে, খুব ময়দান, এই বড় ময়দানে দেখতে পাচ্ছ কত মানুষজন, এবং নাচনি নাচ এদিকে চলছে, ওদিকে তোমার ফুটবল খেলা চলছে। তো অনেক মানুষজন ভিড় করে রয়েছে, দেখছে। এবং প্রতি বছর ঝাড়খণ্ডে এই নাগ মেলা লেগে থাকে। প্রতি বছর নাগ মেলা ছাব্বিশ তারিখে এই ঝাড়খণ্ডে লেগে থাকে। তো সামনেই ফুটবল খেলা চলছে এবং এদিকে নাচনি নাচ চলছে, খুবই মানুষজন ভিড় করে রয়েছে। এই মেলার বৈশিষ্ট্য হলো দুটো পাথরের মূর্তি রয়েছে, একটা হয়ে রয়েছে নাগ এবং একটা রয়েছে নাগিন। এই দুটো পাথরের মূর্তিকে কেন্দ্র করে এই মেলা সাধারণত প্রতি বছর লেগে থাকে। দেখতে পাচ্ছ গাইস কি পরিমাণে মানুষজনের ভিড়, ফুটবল খেলা দেখছে।
তো চলো তোমাদেরকে আজকের সেই ভিডিও দেখাতে চলেছি এবং যেটা নাগ এবং নাগিন রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। প্রথমে যে ভিডিওটা শুরুর শুরুতেই দেখতে পেল সেটা রয়েছে ছিল নাগিন, এবং এরপর তোমাদেরকে নাগের দৃশ্য দেখাবো এবং সর্বশেষে এই মেলার শেষে টুসু প্রতিযোগিতা হয়ে থাকে। দেখতে পাচ্ছ গাইস, এটাই হচ্ছে সেই নাগ, মাথার মধ্যে সেই লাল কাপড় দেওয়া রয়েছে, এটাই হচ্ছে সেই নাগ। এই দুটো পাথরকে কেন্দ্র করে এই মেলা লেগে থাকে প্রতি বছর ঝাড়খণ্ডে। এটাই হচ্ছে নাগ। তো আজকের সেই ভিডিও এই নাগ এবং নাগিন এই দুটোকেই বলে নিয়ে বললে যে নাগ মেলা ঝাড়খণ্ডে প্রতি বছর হয়ে থাকে। তো আজকের সেই ভিডিও তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার জন্য। তো এই ছিল বন্ধুরা আজকের সেই ঝাড়খণ্ডের নাগ মেলার ছোট্ট একটা ভিডিও। এদিকে মেলার অন্য পাশে অনেক ধরনের খেলা অনুষ্ঠিত হয়, দেখতে পাচ্ছ কি কি বলে জানি না, খুব সুন্দর সুন্দর খেলা মানে চলছে এবং অনেক দোকান রয়েছে, মিনা বাজারে বাচ্চাদের এরকম খাওয়া দাওয়ার সমস্ত ধরনের দোকানপাট রয়েছে। তো আজকের সেই ভিডিও তোমাদের সামনে ছোট্ট একটা করে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর মাধ্যমে।